উমামা বিনতে হারেছ। যে সকল মহিষী নারীদের গৌরবগাথা আজও ইতিহাস পাতায় ঝলমল করে, তিনি তাদের অন্যতম। সাহিত্যের জগতে ছিল তার পূর্ণ পদচারণ, বিদ্যা বুদ্ধিতেও তিনি ছিলেন অতুলনীয়। তার মেয়ে উম্মে ইয়াস অত্যন্ত রূপবতী, গুণবতী ও বুদ্ধিমতী মেয়ে। তার জন্য বিয়ের প্রস্তাব আসে কিন্দার বাদশাহ হারিস বিন আমরের পক্ষ থেকে। মা বাবা এই প্রস্তাবটি সাদরেই গ্রহণ করেন এবং তার হাতেই নিজেদের আদরের কন্যাকে তুলে দেন। বিদায়বেলায় উমামা বিনতে হারেছ অশ্রুসিক্ত নয়নে পরম মমতায় মেয়েকে কাছে টেনে বলেন, আদব কায়দা সম্পন্ন শিষ্টাচারী সদাচারীকে যদি উপদেশ দেওয়ার প্রয়োজন না হতো, আমি তোমাকে কোনো উপদেশ দিতাম না। তবু তোমাকে কিছু উপদেশ দিচ্ছি, কারণ উপদেশ বা নসিহত গাফেলদের জন্য হয় স্মারক, তাদের পুনরায় স্মরণ করিয়ে দেয়, আর জ্ঞানীদের জন্য হয় সহায়ক। তারা নসিহতের মধ্যে পাথেয় খুঁজে পায়। পিতামাতার স্নেহের মমতায় অর্থ ঐশ্বর্যের কারণে যদি মেয়েদের স্বামীর ঘরে যাবার প্রয়োজন না হতো, তাহলে তোমারও প্রয়োজন ছিল না আজ স্বামী ঘরে যাব। কিন্তু মেয়েদের স্বামী ঘরে যেতেই হয়, কেননা আল্লাহ তাআলা নারীদের সৃষ্টি করেছেন পুরুষের জন্য, আর পুরুষদের সৃষ্টি করেছেন নারীদের জন্য। শোনো, যে ঘরে যে পরিবেশে ছোট থেকে এ পর্যন্ত তোমার বেড়ে ওঠা, আর সেই ঘর ও সেই পরিবেশকে ছেড়ে তুমি চলে যাচ্ছ সম্পূর্ণ এক অজানা অচেনা পরিবেশে। পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের ছেড়ে তুমি পাড়ি জমাচ্ছ এমন একজন মানুষের কাছে যার সঙ্গে তোমার পূর্ব পরিচয় নেই। আজ থেকে তোমার উপর তারই পূর্ণ অধিকার, সেই তোমার অভিভাবক। তুমি নিজের সর্বস্ব তার জন্য বিলিয়ে দাও, তাহলে সেও তার সবকিছু তোমার জন্য উজাড় করে দেবে। প্রিয় মেয়ে আমার, তোমাকে আমি 10টি নসিহত করছি, এগুলো তুমি খুব ভালো করে স্মরণ রাখবে। 1. অল্পতে তুমি সন্তুষ্ট থাকবে। অল্পে তুষ্টি ও পরিতৃপ্তিকে সর্বদা নিজের সঙ্গী বানিয়ে নেবে। 2. যে কোনো আদেশ পালন করার জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখবে। 3. যে সকল স্থানে সচরাচর চোখ যায় সেদিকে তুমি সতর্ক দৃষ্টি রাখবে এবং দুর্গন্ধযুক্ত স্থানের দিকে বিশেষভাবে খেয়াল রাখবে, যেন তোমার অপ্রীতিকর কোনো কিছু তার চোখে না পড়ে এবং কোনো দুর্গন্ধ যেন তার নাকে না যায়। 4. সে যখন খেতে বসবে তুমি যত্ন সহকারে তার তদারকি আর তার ঘুমের মধ্যে যথাসম্ভব শান্ত ভাব ও নীরবতা বজায় রাখবে, কারণ ক্ষুধা ও মেজাজের মধ্যে উষ্ণতা সৃষ্টি করে আর ঘুমের অভাব ক্রোধের উদ্রেক করে। 5.
তার ঘরবাড়ি ও ধন সম্পদের আন্তরিকভাবে সংরক্ষণ করবে এবং নিজের ও পরিবারের প্রতি খুব যত্নশীল হবে, কারণ ধন সম্পদ সংরক্ষণ করতে পারা উত্তম ব্যবস্থাপনার পরিচায়ক, আর নিজের ও পরিবারের প্রতি যত্ন নিলে নিজের অবস্থান দৃঢ় হয়। 6, সে হয়তো তোমার কাছে তার একান্ত গোপন কথা বলবে, তুমি কখনো কোনো অবস্থাতেই তার সেই গোপন কথাগুলো কারো কাছে প্রকাশ করবে না। যদি প্রকাশ করো, নিজের বিশ্বস্ততা হারাবে। 7, যদি সে তোমাকে কোনো কাজের আদেশ করে, তৎক্ষণাৎ সেটা পালন করার চেষ্টা করবে। তার কোনো আদেশ অমান্য করো না এবং তার কোনো হুকুম অবাধ্য হয়েও না। যদি তার অবাধ্য হও, সে ক্রোধান্বিত হয়ে তোমার সঙ্গে বিরূপ আচরণ করবে। 8, তার যখন হৃদয় ভঙ্গ থাকবে, সে যখন বিষণ্ণ থাকবে, তখন তুমি তার সামনে আনন্দ ও খুশি প্রকাশ করো না। এটা খুবই গর্হিত একটা অভ্যাস। আবার সে যখন আনন্দিত ও খুশি থাকবে, তখন তুমি তার সামনে গোমরা মুখ ও বিষণ্ণতা থেকো না, কেননা এতে সে ভীষণ বিরক্ত বোধ করবে। 9, তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায় এমন কাজগুলোর প্রতি বিশেষভাবে গুরুত্ব দেবে। তাহলে সেও এমন কাজগুলো করবে যেগুলোর মাধ্যমে তোমার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আর 10, যেভাবে চললে সে খুশি হবে, যেভাবে চললে তার মর্জি মাফিক হবে, তুমি সেভাবে চলার চেষ্টা করবে। তাহলে সেও এমনভাবে চলবে যেভাবে চললে তুমি খুশি হবে। মনে রাখবে, নিজের পছন্দের উপর অন্যের পছন্দকে এবং নিজের বাসনার উপর অন্যের বাসনাকে অগ্রাধিকার দেওয়া ছাড়া কেউ কখনো কারো প্রিয় ও ভালোবাসার পাত্র হতে পারে না। অন্যের কাছে নিজেকে প্রিয় আপন করার জন্য অনেক কিছুই বিসর্জন দিতে হয়। বন্ধুগণ, এই নেককার রমণী স্বামীর ঘরে গিয়ে মায়ের প্রতিটি উপদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিল। তারই বরকতে আল্লাহ তাআলা তাদের সাংসারিক জীবনকে করেছিল সুখময়। তার গর্ভে জন্ম নিয়েছিল 7টি পুত্র সন্তান। তারা সকলেই পর্যায়ক্রমে ইয়েমেনের বাদশা হয়েছিল। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশগুলো মেনে চলার, শান্তিময় জীবন লাভ করার তৌফিক দান করুন। বন্ধুগণ, এই পুরো কাহিনীটির তথ্যসূত্র আলামুন নিসা 1/74 থেকে মেরাজুল ইসলামের লেখায় সংগৃহীত। প্রতিটি মেয়ে এই উপদেশ মেনে চলুক এই প্রার্থনা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintudotcom.